যদি ধর্ষণ করে খুনও করেন, যদি তৃণমূল হন আর যদি ভোট ব্যাংক হন, মুসলিম হন, তাহলে পুলিশ হাত দেবে না গায়ে। পশ্চিম মেদিনীপুরের ডেবরায় আদিবাসী যুবক ডাক্তার সরেনের মৃত্যু এবং বিজেপি কর্মীদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে বালিচকে একটি কর্মসূচিতে অংশ নিয়ে এভাবেই রাজ্যের পুলিশকে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বর্তমান অবস্থা সম্পর্কে বলতে গিয়ে বলেন, এই রাজ্যে মুসলিম লীগ টু সরকার, তালিবানি সরকার চলছে। এই সরকার মোহাম্মদ আলী জিন্না, সুরাবর্দিকেও লজ্জা দেবে। পাশাপাশি প্রকাশ্যে গুলি চালানোর ঘটনার বিষয় উত্থাপন হলে বলেন, যদি তৃণমূল হন আর যদি ভোট ব্যাংক মুসলিম হন, তাহলে পুলিশ হাত দেবে না। উল্লেখ্য, গত 18ই অগস্ট আবগারি দপ্তরের আধিকারিকদের অত্যাচারে ডাক্তার সরেন নামে এক আদিবাসী যুবকের মৃত্যু হয় বলে অভিযোগ। পাশাপাশি বিজেপি কর্মীদের উপর পুলিশের অত্যাচারের প্রতিবাদে এদিন শুভেন্দু অধিকারীর এই কর্মসূচি।
আপনারা সংগ্রামী, বিজেপি সরকার এলে সুদে আসলে হিসাব নেব, সুদে আসলে হিসাব নেব। এপ্রিল মাস 2026 বিজেপি সরকার হবে, আপনারা সংগ্রামী ভাতা পাবেন। আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে, আপনারা পার্টির জন্য, আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন, আমরা কৃতজ্ঞ, চিরদিন মনে রাখব। আপনারা জানেন আমাদের 9 তারিখে জেলা অভিযান ছিল। আমরা সিদ্ধান্ত নিই 2 তারিখে এই বর্বরচিত ভীতিমান বাহিনী, বালিচোরের বাহিনী, এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা ডেবরা থানা চলো অভিযান করব। পারমিশন প্রত্যাখ্যান হয়। আমি যেহেতু থাকবো, আমি বলেছিলাম আমি এলওপি, আমি আইন মেনে চলি, আমরা হাইকোর্টে আবেদন করব। এই রাজ্যে মুসলিম লীগ টু সরকার, তালিবানি সরকার, এই সরকার মোহাম্মদ আলী জিন্না সুরাবর্দিকেও লজ্জা দেবে। যা করছে সাহস পাচ্ছে এই কারণে, তৃণমূল হলে কিছু হবে না। আপনি দেখেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়ালো, তাকে অ্যারেস্ট করা গেল না। কখন অ্যারেস্ট হলো? তৃণমূল তাকে পার্টি থেকে তাড়ালো। যদি ধর্ষণও করেন, খুনও করেন, যদি তৃণমূল হন আর যদি ওই ভোট ব্যাংক হন, মুসলিম হন, তাহলে পুলিশ হাত দেবে না গায়ে। তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হলো।
দাদা, রাজ্য সরকারের গড়িমসির কারণে, জমি অধিগ্রহণের গড়িমসির কারণে কি ভাবাতে রেল প্রকল্পের
61টা রেল প্রজেক্ট আটকে আছে। নন্দকুমার বলাইপন্ডা আমাদের বালিচক রেল প্রজেক্টে জমি দেয়নি, পাঁশকুড়া থেকে ঘাটাল ইড়পালা রেল প্রজেক্টের জমি দেয়নি, একা 61টা রেল প্রজেক্টের জমি দেয়নি বলে আজকে পশ্চিমবঙ্গে রেল প্রজেক্ট হচ্ছে না। এটা আলিপুর দুয়ারের সভা থেকে মাননীয় প্রধানমন্ত্রী জানিয়েছিলেন, আপনারা জানেন।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।